পল্টন ট্র্যাজেডির ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে সুজানগরে জামায়াতের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. দু হাজার ছয় সালের আটাশ অক্টোবর লগি বৈঠাধারী সন্ত্রাসীদের তাণ্ডব ও নির্বিচারে মানুষ হত্যার বিচারের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সুজানগর উপজেলা শাখার উদ্যোগে এক বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বের হওয়া বিক্ষোভ মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পৌর কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঊনসত্তর পাবনা দুই আসনের সংসদ সদস্য প্রার্থী ও সুজানগর উপজেলা জামায়াতের আমির অধ্যাপক কে এম হেসাবুদ্দিন। অন্যদের মাঝে বক্তব্য দেন জামায়াতের কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ডক্টর আব্দুল বাসেত, জেলা কর্ম পরিষদের সদস্য রেজাউল করিম, সুজানগর উপজেলা জামায়াতের নায়েবে আমির ফারুক ই আজম, উপজেলা জামায়াতের সেক্রেটারি ভারপ্রাপ্ত মুস্তাফিজুর রহমান মুস্তাক, সুজানগর পৌর জামায়াতের আমির রফিকুল ইসলাম, উপজেলা জামায়াতের বায়তুল মাল সম্পাদক রাফি আহমেদ ফুল, বাংলাদেশ মসজিদ মিশন সুজানগর উপজেলা শাখার সভাপতি ও বাজার কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম আলহাজ হাফেজ মাওলানা রফিকুল ইসলাম, পৌর জামায়াতের সেক্রেটারি মকবুল হোসেন বকুল মাস্টার, সুজানগর উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ওয়ালিউল্লাহ বিশ্বাস, বেড়া উপজেলা জামায়াত নেতা মোশাররফ হোসেন, সুজানগর জামায়াত নেতা আমিনুল ইসলাম, কেরামত আলী, জেলা ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি আবুল কালাম আজাদ, সুজানগর উপজেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি আব্দুল মমিন প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত ঊনসত্তর পাবনা দুই আসনের সংসদ সদস্য প্রার্থী ও উপজেলা জামায়াতের আমির অধ্যাপক কে এম হেসাবুদ্দিন বলেন, লগি বৈঠা দিয়ে আওয়ামী লীগ যে হত্যাকাণ্ড করেছিল তা পৃথিবীতে নজিরবিহীন। বর্তমান অন্তর্বর্তী সরকারকে সেই খুনিদের বিচারের আওতায় আনতে হবে।
যারা পায়ে পাড়া দিয়ে চান তাদের মনে রাখতে হবে, দীর্ঘ সতেরো বছরে শেখ হাসিনা জামাত শিবিরকে উৎখাত করতে পারেনি, আপনারাও পারবেন না ইনশাআল্লাহ। পৃথিবীর কোন শক্তি জামাত শিবিরকে উৎখাত করতে পারবে না ইনশাআল্লাহ। আমি তাদের উদ্দেশ্যে স্পষ্ট বলতে চাই, তোমরা মৃত্যুকে যেমন ভয় করো, তোমরা যেভাবে জীবনকে আঁকড়ে ধরে রাখো, তোমরা জীবিত থাকতে যেরকম ভালোবাসো, আমরা শাহাদাত বরণ করতে, আমরা মৃত্যুর আলিঙ্গন করতে সেই রকম ভালোবাসি ইনশাআল্লাহ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।